সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা যে দোকানটিতে আসছি সেখানে আমরা যেই সব জাহাজের মালামালগুলো দেখব সেগুলো চলুন এক নজরে দেখে নেই। হ্যাঁ সাইফুল ভাই,
আসসালামু আলাইকুম ভাইজান, দেখেন হ্যাঁ আছি ইনশাআল্লাহ ভালো।
হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ, এটা কি চালাচ্ছেন?
এটা হলো আপনার টেকম্যান সাইকেল আর কি, সাইকেল
ট্রেডমিল চালাচ্ছেন? হ্যাঁ, ব্যায়ামের সাইকেল অনেক সুন্দর। হুম হুম একটু তাকান এদিকে, আপনার তো সুন্দর লাগতেছে।
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ বলে দেন, এটার দামটা বলে দেন একটু।
এটা পড়বে আপনার ফিক্স প্রাইস পড়বে আট হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দিব, সাত হাজার টাকা।
আট হাজার, সাত হাজার হলে দিয়ে দেবেন।
জি, আরেকটা সাইকেল এটা,
আচ্ছা, সাইকেলও আছে একটা।
হ্যাঁ মজবুত, এই মজবুত,
হুম হুম
হাঁটে ঠিক আছে।
হাইড্রোলিক আছে। হুম, এটা দামটা বলে দেন।
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর আরেকটা আছে না এদিকে?
আরেকটা আছে এটা, এটাই ভালো আছে আপনার, সেরকম।
হ্যাঁ। হুম,
এটা পড়বে আট হাজার টাকা।
এটা তো অনেক লম্বা, এটা আট হাজার।
জি, এটা আট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর এটাতে আসেন, বড়টাতে, বিশালটাতে।
এটা আপনার ডিসপ্লে আসতেছে না,
ডিসপ্লে আসতেছে না।
মোটর ভালো, তিনটা আছে আমার তো এরকম।
হুম, তিনটা।
জি, এগুলো পড়বে একটা ষোলো হাজার টাকা করে।
হুম, ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তিনটা একসাথে নিলে আর কম লাগবে।
হুম, আচ্ছা।
এগুলো হলো বেল, কেরানি বেল বলো আর কি, বড় বড়।
হুম হুম,
এগুলো পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, প্লাস পনেরোশো টাকা পর্যন্ত।
আচ্ছা, পনেরোশো টাকা পর্যন্ত।
এটা হলো একটা খাবার মোট ইয়ে আর কি, ওই কি বলে এটা,
হুম হুম,
খাবার ঠেলা দিয়ে বাতাসে চলে এটা।
আচ্ছা,
এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
গিজার আছে তিনটা, দুইটা আছে আর দুইটা, এটা দুই হাজার টাকা করে পড়বে পার পিস।
দুইটা আছে, আর দুই দুই হাজার টাকা।
আজকের ভালো আছে,
স্কেল এটা। হুম হুম,
অনেক বড় আছে।
টাকা টাকাই আছে আপনার, অনেক মজবুত, এই মজবুত।
হুম হুম হুম
পঁয়ষট্টি কেজি আছে আমি।
কত পড়বে এটা?
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর ওই জিনিসগুলি কি, এগুলি বিক্রি করা না?
এগুলো বিক্রি করা। জি।
আচ্ছা, তারপরে?
আর আছে আপনার এই জিম,
হুম
এগুলো পরে কেজি পড়বে আপনার একশো বিশ টাকা।
কেজি একশো বিশ টাকা।
জি, আরেকটা আছে এটা, এটা পড়বে কেজি একশো বিশ টাকা।
হুম কেজি একশো বিশ টাকা।
জি।
আচ্ছা। হুম
আবার একটা গ্যাসের ইয়ে বোতল আছে, এটা fire fire item.
Fire item.
হুম, আটশো টাকা পড়বে।
হুম আটশো।
জি।
আচ্ছা, তারপর ওই আর একটা দেখা যাচ্ছে।
এটা হলো আপনি অক্সিজেন বোতল,
হুম
অক্সিজেন বোতল পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা।
এটা হলো গাড়ির জাম, গাড়ির জাম দিয়েছে আপনার ওই গাড়ি এটা আর কি।
হ্যাঁ, গাড়ির জাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম চাকায় পাঁচশো টাকা।
এটা পড়বে, এটা পড়বে পাঁচশো টাকা। এটা অনেক মজবুত লাভারের।
হুম রাবার।
এগুলো একটা কিউট পড়ছে, কিউট
হুম
অনেক আছে আমার থেকে। এগুলো একটা বাড়ি করে দেখাতে হবে। এই কিউট
হুম
এক বক্স পড়বে দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা।
বক্স অনেক আছে আমার থেকে।
হুম আচ্ছা, তারপরে এই যে টেলিফোনগুলি,
আরেকটা আছে এগুলো
এটা কি?
অন্য সিস্টেম। এটা
হ্যাঁ। হুম
এটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো।
এটা দুশো টাকা, তিনশো।
হুম
টেলিফোনটা পড়বে দুশো টাকা।
দুইশো টাকা। হুম
স্কেলগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা,
জি। এগুলো যাই যে নিবে সবগুলো পড়বে দুই হাজার টাকা।
সবগুলো দুই হাজার টাকা।
Cutting cutting board, cutting cutting ফাটতে আর কি।
Cutting board. আচ্ছা, হ্যাঁ, প্লেট
এটা পড়বে দুশো টাকা।
দুইশো টাকা।
চাকা একটা আছে, এটা পড়বে তিনশো টাকা।
হুম হুম
আর এখানে ফ্যাপ আছে, কিছু ফ্যাপ ভিডিও করে দেখা দিব, যা যেটা লাগবে পার পিস নেবে তিনশো টাকা করে, পার পিস তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা। আচ্ছা।
ওখানে চালু আছে আপনার সাত হাজার টাকা পড়বে।
হুম সাড়ে তিন হাজার টাকা। এবার ওইদিকে আপনি যান ওদিকে। হুম
কিছু অ্যাপটার আছে আপনার, এখানে কিছু তার আছে, যা যেটা লাগবে সত্তর টাকা পার পিস পড়বে এগুলো তার, সত্তর টাকা পার পিস, সত্তর টাকা।
হুম হুম পার পিস। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ইয়ে আর কি, কেবল।
জি জি, সত্তর টাকা কেবল, পাওয়ার কেবল, ইয়া কেবল এগুলো আর কি।
হুম হুম
আর এখানে কিছু মাল আছে আপনার একশো টাকা করে দিয়ে দেবো পার পিস, এগুলো অ্যাপটার আর কি, একশো টাকা করে দিয়ে দেবো।
হুম আচ্ছা, অ্যাডাপ্টার। আচ্ছা, তারপর এই এই ওজনটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, এটাই ভালো আছে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা।
এটা কিন্তু দুটো লাইট আছে, দুটো লাইট কাজ করে নিতে হবে, দুটো নিলে আমরা দুই হাজার টাকা দিয়ে দিব, পনেরোশো টাকা দিয়ে দিব।
হুম হুম দুই হাজার টাকা। আচ্ছা,
আর এগুলো পড়বে আমার পার পিস পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
জি জি।
আচ্ছা,
আর এগুলো পার পিস পড়বে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হুম,
এগুলো পার পিস পড়বে একশো টাকা পার পিস।
স্কেল একশো টাকা। আচ্ছা,
এগুলো হলো আপনার ফিল্টার, ফিল্টারেরই আর কি, ওটা আছে ভিতরে ইয়ে আছে।
ফিল্টার, হ্যাঁ, হুম,
বালিশও পড়বে ছশো টাকা, বালিশও আছে,
বালতি সহ। হুম
রুম হিটার বা চালু আছে, এক হাজার টাকা পড়বে।
হুম হুম,
অন্য এটা হলো গাড়ির বেল,
গাড়ির বেল্ট। হুম, তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা পড়বে গাড়ির আর কি। ও কার আছে
হ্যাঁ, হুম,
জন্ম পড়বে আপনার দুশো টাকা করে
দুশো টাকা করে শাওয়ার। আচ্ছা,
পার পিস। আজকে এটা চালু নেই,
চালু নাই।
নষ্ট হিসেবে নিতে হবে, কাজ করতে হবে।
হুম,
এটা পড়বে আপনার দুই হাজার টাকা, কাজ করতে হবে।
দুই হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা আছে, ওইটা ভালো আছে না?
হ্যাঁ, এটাই কাজ করতে হবে, দুই হাজার টাকা পড়বে।
এটাও কাজ করতে হবে। দুই হাজার টাকা।
জি।
হুম,
আর একটা এটা চশমা আছে, এগুলো একশো টাকা করে যা পার পিস।
পার পিস একশো।
জি, যেটা নেবে একশো টাকা করে। তারপর একটা স্কেল আছে, একটা বড় স্কেল চালু চালু আছে,
বড় স্কেল। আচ্ছা, এটা চালু। হুম, কত পড়বে এটা?
এটা হলো সাত হাজার টাকা, অনেক বড়।
সাত হাজার টাকা। হুম, আচ্ছা, তারপরে একটা একটা মোটর।
মোটরে চালু আছে, হুম, চালু আছে, কমই চালু।
হ্যাঁ, হুম, চার হাজার টাকা।
এটা হলো চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
জি। এগুলো রেনকোট, এগুলো এগুলো রেনকোট, এগুলো শীতের জ্যাকেট।
হ্যাঁ, শীতের জ্যাকেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আছে। একটা বাড়ি করে দেখা দিই,
হুম, ভারী জ্যাকেট।
বাইরে জ্যাকেট।
হ্যাঁ,
হ্যাঁ, ছয় টাকা করে পড়বে পার পিস।
ছশো টাকা করে। আর ওই নিচের লালগুলি?
এগুলো হলো রেনকোট সিস্টেম,
হ্যাঁ, রেনকোট। এলে কত করে পড়বে?
এগুলো পড়বে পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফ্যান ছাড়া
প্যান্ট ছাড়া। আচ্ছা, হুম,
পাঁচশো টাকা। এটা হাওয়া বালিশ, হাওয়া দিলে ফুলবে, পার পিস দেড়শো টাকা।
হাওয়ার বালিশ। হ্যাঁ, ফুলবে। আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা আছে, এটা আপনার টুপি নেই, টুপি ছাড়া।
হুম, আচ্ছা,
এগুলো ফ্যান শার্ট পড়বে আপনার আটশো টাকা Pant shirt.
আটশো। হুম
তারপরে এখানে কিছু চুড়ি আছে অনেক, এগুলো চুড়ি পার পিস তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা। আচ্ছা,
অনেক আছে আমার তো অনেক আছে। এসকেলেটার চালু আছে এটা,
এটা চালু স্কেল। আচ্ছা,
হুম চালু আছে।
হ্যাঁ,
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
আচ্ছা,
একটা অ্যালুমিনিয়ামের ডেক্সি আছে, ভালো আছে, কোনো সিদ্ধির ভিতরে নেই ময়লা আর কি।
হুম হুম হুম,
এটা পড়বে আপনার সাড়ে টাকা।
ছয়শো।
হুম।
আচ্ছা, তারপর ওগুলো ওই যে ঝুড়ির মতো ওগুলি, এই যে ঝুড়ির মতো।
এগুলো কি জিনিস যায় না, তিনটা আছে, তিনটা আপনি আটশো টাকা দিয়ে দিব।
আচ্ছা,
তিনটা দেখা দিই ভালো করে, তিনটা আছে
হুম, তিনটা।
জাহাজের অরিজিনাল।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, পাঁচ হাজার টাকা।
টিভিটা চালু আছে কম্পিউটার, বুঝছেন, এটা রিমোট নেই। এটা পড়বে পাঁচ হাজার টাকা। জি, এগুলো হলো সিন্ধুকের মতো।
আর এগুলি কি সিন্ধুকের মতো? আচ্ছা, হ্যাঁ, হুম,
হুম, দুইটা আছে, এক পিস পড়বে দুই হাজার টাকা করে।
এক পিস দুই হাজার টাকা। আচ্ছা, তারপর এগুলো তুলা।
দুই বস্তা তুলা আছে, তুলা। জি, তুলাগুলো পড়বে একশো টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ, একশো টাকা কেজি তুলা।
জি, তুলা
আচ্ছা, হুম, কেক বানানো নাকি?
দুইটা আছে আপনি, হ্যাঁ দুইটা আছে, দুইটা দুইটা তিনশো টাকা।
আচ্ছা, তিনশো। হুম,
একটাই আছে, এটা রেডিও নষ্ট হিসেবে নিতে হবে, স্ক্র্যাপ হিসেবে নিতে হবে।
হ্যাঁ, হুম, এক হাজার টাকা।
এটা পড়বে আপনি এক হাজার টাকা, আর আটশো টাকা দিয়ে দেবো।
এটা কি জিনিস? এটা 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 ওজন মাপা নেই?
এটা ওজন মাপা না। জি, ভালো আছে।
আচ্ছা, ওজন মাপা এবং সাইজও মাপা যাবে। হ্যাঁ, হুম হুম,
হুম, ভালো। এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে
টিভি এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
সাড়ে
চালু আছে, চালু কমপ্লিট চালু।
কমপ্লিট চালু। আচ্ছা, তারপরে এটা চেয়ার, চেয়ার এটা কি?
না, এটা আমার ব্যাপারে।
আচ্ছা,
এগুলো হলো হাওড়া বোট,
হাওয়ার বোট। আচ্ছা,
হাওড়া বোট এগুলো আমার পুরোনি আছে, এখন পুরো নেই।
হ্যাঁ, আচ্ছা, এই হাওয়ার বোট একটা আপনার ছবি আছে, ছবিটা একটু দেখাই দেন।
এই ছবি দেখেন, এই হাওড়া বোট, হাওড়া বোট
এই ছবিটা দেখাই দিলে, হ্যাঁ, এই হাওয়ার বোট, এই হাওয়ার বোট কটা আছে?
এবার এভাবে ফুলে দিব আমি।
এ ফুলাই দিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চারটা বুট আছে।
জি, চারটে আছে আমার থেকে। জি, একশো আট হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এই চার আট হাজার টাকা করবো এক পিস।
জি, ফার্ম বাসা দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তারপরে এগুলো হবে টুপি।
টুপি।
জি, দেড়শো টাকা করে দিয়ে দিব।
হুম হুম
এগুলো হবে ফ্যান, রেনকোট আছে, ফ্যান আছে, আপনার অনেক কিছু আছে এখানে। এই রেনকোট তিনশো টাকা করে দিয়ে দেবো এগুলো রেনকোট, ফ্যান ছাড়া।
হুম হুম, তিনশো। আচ্ছা, হুম
এটা লাল স্যুট, ফাইন্যান্স ফাইন্যান্স স্যুট বলে আর কি।
হুম, আড়াইশো। হ্যাঁ,
এগুলো আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, তিনশো টাকা করে পড়বে।
হুম, তিনশো টাকা। আচ্ছা, হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ, এর থেকে কোয়ালিটি একটু ভালো আছে, এটা নেবে পাঁচশো টাকা পড়বে।
হুম, আর্মি, আর্মিদের শার্ট।
শার্ট
হ্যাঁ, গাড়ির জন্য আর কি।
আর মানে সবাই কিনতে পারবে এগুলো। প্যান্ট শার্ট সাতশো টাকা পড়বে।
প্যান্ট সহ চারশো।
জি,
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
এরকম মাল আছে প্যান্ট শার্ট, এগুলো হবে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আটশো টাকা।
জি,
আচ্ছা, হুম, এটাও প্যান্ট শার্ট আছে,
এগুলো প্যান্ট শার্ট নাই, এগুলো শার্ট।
শুধু শার্ট আছে।
জি, পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা, হুম হুম
আছে অনেক ধরনের রেনকোট আছে, ভিডিও দেখা দিব আমি আপনার। এবার এই দুটো মাল আছে আমার থেকে অনেক সুন্দর, দামি দামি একুশ মেরিন আইটেম, অনেক ওজন, একটা দশ কেজি হবে ওজন।
হুম হুম হুম,
মেরি আইটেম এগুলো।
আচ্ছা,
এটা একটা পুরো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, দুটো এর দাম কম, এটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, দুইটা আছে। এটা দাম কম, চার হাজার।
জি
আচ্ছা, এটা ভিতরে একরকম না?
না, অন্য কালার বেশ কম আছে, মালা মাল অনেক বেশ কম, দামে বেশ কম, মালে বেশ কম,
একই রকম? আর হুম, আচ্ছা আচ্ছা, হুম,
যার লাগবে সে নিতে পারবে।
এই কেতলিগুলি কত করে উপরে?
এগুলো হান্ড্রেড টাকা, একশো দশ বল, পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, কাটা, হ্যাঁ, কাটিং বোর্ড পাঁচশো টাকা।
এটা কাটিং বোর্ড ভালো আছে, পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
একটা অ্যালুমিনিয়াম থালি আছে, এটা পড়বে আপনার সাতশো টাকা।
হুম, চারশো।
জি, এটা মনিটর চালু আছে, এক হাজার টাকা পড়বে, এক হাজার।
আচ্ছা, এটা কি মনিটর? হ্যাঁ, কত? এক হাজার। আচ্ছা,
আর এটা হলো আপনি তিন মারা যে
ও তীর, পিন মারা। আচ্ছা, তীর তীর গোল।
ভালো আছে, এটা খুলিয়ে নাই, কালকে আনছি যে।
হুম, ও এটা তো ফ্রেশ আছে।
এটা বেশ
হ্যাঁ, এটা কি ওই ইয়ার তীরগুলো আছে?
তিল একটা আছে, একটা।
একটা আছে না?
জি জি, এটা পড়বে পনেরোশো টাকা।
কত পড়বে এটা? পনেরোশো টাকা।
জি,
হ্যাঁ, ফাইন, ঠিক আছে।
এগুলো হাতের গ্লোভস,
হুম,
এগুলো লাল গ্লোভস বলা হয়তো।
হ্যাঁ,
এই
হুম, পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, ঠিক আছে। এবার এই যে উপরে ইয়েগুলি বলেন, বিক্রি হয়ে গেছে সব?
এগুলো বিক্রি হয়ে গেছে। জি,
ফাইন।
একটা আছে, এটা নষ্ট হয়ে নিতে হবে, কি জিনিস জানি না, নষ্ট হয়ে নিতে হবে।
আচ্ছা, পানির কোনো কিছু হবে না?
হুম,
কল আছে?
এটা দুই হাজার টাকা পড়বে, নষ্ট হয়ে নিতে হবে।
দুই হাজার টাকা।
পানির ফিল্টার এগুলো আর কি, ছয় টাকা বলছে এগুলো।
আচ্ছা, হুম
এগুলো হলো বেল, পার পিস বিশ টাকা করে পার পিস, লম্বা আছে এগুলো।
হুম, বিশ টাকা। হুম,
এগুলো লক।
লক।
জি, এটা এক পিস পড়বে দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা। আচ্ছা, এই রেঞ্জ বিশাল রেঞ্জ।
ও বড় বড় আছে, ওগুলো তিনটে না চারটে আছে মনে হয়।
হুম, হ্যাঁ,
এটা এক পিস পড়বে পনেরোশো টাকা করে।
এক পিস পনেরোশো টাকা করে।
জি, এটা হলো কোপ্পা, পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, অনেক বড় রেঞ্জ। হুম, পাঁচশো টাকা।
এটা লাইট আছে, লাইট পাঁচশো পাঁচশো টাকা পড়বে, কারণ জাহাজের লাইট পাঁচশো টাকা পড়বে।
লাইট, এটা কারেন্টের? পাঁচশো, জাহাজের লাইট। আচ্ছা,
এগুলো লক আপনার বড় বড় পড়বে দুশো টাকা, ছোটো বড় পড়বে আপনার একশো বিশ টাকা, আর অ্যালুমিনিয়াম পড়বে ষাট টাকা, আর এগুলো লোহার, লোহার পড়বে ষাট টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, ষাট টাকা।
জি, এখানে কিছু লক আছে আপনার, এগুলো এটা পার পিস পড়বে তিরিশ টাকা করে পার পিস।
আচ্ছা, তারপরে হ্যাঁ, তিরিশ টাকা করে পার পিস।
জি, S S original S S original S S.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম। তারপর এটা কি, এই যে এই যে বাক্স, এটা এটা এই বাক্স, এটা এটা কি এটা?
এটা চালু আছে, এটা সান বছর আর কি, পাঁচশো টাকা দিয়ে দেবেন।
সানবক্স। হ্যাঁ, কত? পাঁচশো টাকা
এটা পার পিস পড়বে আপনার পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা করে।
পার পিস, পাঁচশো টাকা করে।
জি, তামা তামা আছে, আবার এস এস আছে, মিক্সার আছে।
তামা। হুম হুম,
তারপরে আপনার এখানে অনেক কিছু আছে, শূন্যতা তিনটা নিলে পাঁচশো টাকা, তিনটা পাঁচশো টাকা।
সুরমাদানি তিনটা পাঁচশো টাকা,
বাটিটা পড়বে আপনার তিনশো টাকা, এটা পড়বে তিনশো টাকা, গোটির মতো আর কি, তিনশো টাকা।
তিনশো টাকা বাটি। এটা কি জিনিস? গটি। আচ্ছা, গটি বাটি। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা পড়বে আপনার ছশো টাকা।
ছয়শো টাকা গটি। আইসক্রিম বিক্রি করবে। আচ্ছা,
এটা হলে ঘরে হ্যাঁ এগুলো পাঁচশো টাকা।
পূজা। হ্যাঁ, পাঁচশো টাকা, ঠিক আছে।
আরেকটা আছে পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপরে এটা পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
তারপর থালিটা আছে আপনার পাঁচশো টাকা, থালি সাতশো টাকা দিয়ে দেবো থালি, পরিষ্কার হবে, পরিষ্কার হবে।
থালি। আচ্ছা হুম, আচ্ছা আমি
পিতলা বদনা এটা দুই হাজার টাকা পড়বে এটা।
হুম দুই হাজার টাকা।
জি, পরিষ্কার হবে, পালিশ করলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হুম
এটা পিতলা বদনা একটু বড় বেশি, এটা আড়াই হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমার দেখছি মাংস রান্না করতে পারবে, কোরবান আছে সেরকম ভালো আর কি, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ হুম আচ্ছা,
এটা বাচ্চাদের গুটি, এবারে পার পিস পড়বে দশ টাকা।
পার পিস দশ টাকা,
জি, বাসি পারবে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এবারে চেয়ারে গোটা এক পিস বিশ টাকা করে।
আচ্ছা, বিশ টাকা।
জি,
আচ্ছা, তারপর বসে শিব আছে না?
এই হ্যাঁ বসে এটা সাত ফেরি, সাত ফেরি।
হ্যাঁ, সাত। আচ্ছা,
এটা ফার্স্ট পিস পড়বে আপনি নশো টাকা করে পড়বে।
নয়শো টাকা করে পড়বে।
জি,
আচ্ছা,
তারপরে এখানে কিছু ডাক্তারের সরঞ্জাম আছে, ডাক্তারি।
ডাক্তারি ডাক্তারি প্লেট।
জি, চারটা দুই চার ছয় সাতটা, সাতটা দিয়ে পাঁচশো টাকা দিয়ে দিব, পাঁচশো টাকা।
হুম হুম সাতটা পাঁচশো টাকা। আচ্ছা,
এই একটা কিন্তু চালু, একদম চালু, কোনো ডিস্টার্ব নেই, চালু।
হুম
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
তারপর ওই যে লাইটগুলি, টর্চ লাইটগুলি মতো, হ্যাঁ হ্যাঁ, এগুলি
এগুলো আপনি জ্বলেনি দেখি জ্বলে তো, ব্যাটারি লাগলে জ্বলবে এগুলো।
ব্যাটারি না, এটা এগুলি ব্যাটারি সিস্টেম, অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম ইয়া বডি, বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এটা পড়বে আপনার আটশো টাকা, সাতশো টাকা দিয়ে দেবো।
আটশো টাকা। আচ্ছা,
আর কি দেখাবো, সব ব্যাটারি, হ্যাঁ সব ব্যাটারি, সব জ্বালা দেখি একটু দেখেন,
হুম ব্যাটারি কয় ভোল্ট এগুলি? হুম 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 পার পিস সাতশো টাকা।
দেখছেন সব চালু, সব চালু, সব চালু। পারবে সাতশো টাকা, হ্যাঁ পারবে সাতশো টাকা। এগুলো এখানে কিছু সরঞ্জাম আছে আপনার এখানে কিছু ভিডিও, হ্যাঁ চালাই দেখাবো আর কি।
অনেকগুলি আছে। হুম, এগুলা দোকানে আসলে নিতে পারবে, ভিডিও কল দিয়ে নিতে পারবে। আচ্ছা, হুম
ছুরি আছে, ছুরি তো বলছিলাম তিরিশ টাকা করে, অনেক আছে আমার থেকে, অনেক।
হুম হুম সরি তো।
দুটা সমাধানে আছে এগুলো, দুটো নিলে একশো টাকা।
আচ্ছা, ওই সোলার লাইটগুলি বলেন।
টয়লেট পড়বে আপনি আটশো টাকা একদম। দুটো আছে, বিক্রি হয়ে গেছে, দুটো আছে।
আচ্ছা, দুইটা আছে। আচ্ছা,
আপনার পিছনে কিছু মাল আছে, এটা যারা আপনার ক্যাটারিং করে এটা তার জন্য অনেক পারফেক্ট।
হুম হুম দেড় হাজার টাকা।
এটা আমার দেড় হাজার টাকা পড়বে। এটা করলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, রশিটা অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো একটা কোপ্পা আছে বড়।
এটা খুব হয় দেখছেন, এটা তাহলে অনেক লম্বা হয়ে যায়।
হুম, লকও হয়ে যায় আবার। হ্যাঁ হ্যাঁ, লক।
লক, এই লক, এই লক, এই লক,
হুম,
এই দুই হাজার টাকা পড়বে এটা।
দুই হাজার টাকা করে। আচ্ছা। হুম,
এখানে অনেক হেলমেট আছে আমার থেকে পড়বে পার পিস একশো টাকা করে। হ্যাঁ, আমার তো অনেক আছে, প্রায় দুশো পিস আছে হেলমেট।
একশো একশো টাকা করে। হুম, আচ্ছা।
তবে এস এস তো বিক্রি হয়ে গেছে, এস এস সামান্য সামান্য আছে, এগুলো আছে আর সামান্য দুশো বিশ টাকা করে পড়বে এগুলো সবগুলো নিলে।
এস এস বিক্রি হয়ে গেছে। হুম হুম, দুইশো বিশ টাকা করে পড়বে এগুলি।
জি, আর নাই সালে এগুলোই আছে আপনার।
আচ্ছা।
বেশি না, আপনি ময়লা জমা যে, আপনি তেলের ময়লা জমা যে, তেলের ময়লা পরিষ্কার করার জন্য পার পিস পড়বে তিরিশ টাকা করে পার পিস।
হুম, তাহলে ময়লা পরিষ্কার করে পার পিস তিরিশ টাকা।
জি, পার পিস তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলো হলো মাছের জালে।
যারা মাছ ধরে তাদের জন্য। আচ্ছা, হ্যাঁ,
হুম, পার পিস তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা।
জি, এগুলো বল, জেলেদের বল, ইয়ে জালের কাছে আসে আর কি।
হুম, এটা তো অনেক বড়।
হ্যাঁ, বড়গুলো হলো পাঁচশো টাকা, ছোটোগুলো হলো তিনশো টাকা, এগুলো হলো দুশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আর ছোট মাঝারিটা তিনশো টাকা, তারপরে দুইশো টাকা।
জি, এগুলো প্লাস্টিকের চেন, পার্কিংয়ের চেন, সেখানে আছে পার্কিংয়ের চেন, যারা পার্কিং করে তাদের জন্য আর কি।
আচ্ছা। হুম, হ্যাঁ,
এটা ফিট পড়বে বিশ টাকা করে।
ফিট বিশ টাকা।
জি, পার ফিট।
আচ্ছা। হুম,
এগুলো, এটা হলো আপনার রুগীর
রোগীর স্ট্রেচার, স্ট্রেচার।
অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম বডি পুরোটা।
হ্যাঁ। হুম,
এগুলো দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
জি, এখানে কিছু মাল আছে আপনার, এগুলো হলো আপনার লুসুনি করে, লুসুনি প্রায় পাঁচশো পিসের মতো আছে আমার থেকে।
ঠিক আছে। হুম,
এগুলো পাঁচশো জোড়া, দশ টাকা জোড়া পার পিস।
আচ্ছা। হুম,
কিছু ব্যাগ আছে এখানে।
মেশিনের।
জি, পার পিস দুশো টাকা দিয়ে দিব।
হুম, পার পিস দুশো টাকা।
এগুলো হলো আপনার গরুর খাবার খাওয়া যে, হ্যাঁ হ্যাঁ সেগুলো আর কি।
হ্যাঁ, গরুর খাবার খাওয়া। হ্যাঁ, আচ্ছা।
এই
হুম
অনেক বড়,
হুম, বড় আছে।
এটা এগুলো টেম্পার আছে, মাল ভালো।
হুম,
এটা পড়বে আপনার দুই পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আর ছোটো একটা আছে না?
হ্যাঁ, ছোটোটা পড়বে আপনার বারোশো টাকা।
এইটা ছোটো।
হ্যাঁ, এটা ছোটো বারোশো টাকা।
হ্যাঁ, এটা বারোশো। হ্যাঁ, বারোশো।
এটা ফ্রিজে আসছেন দুশো টাকা করে।
দুশো টাকা করে। হুম,
হ্যাঁ, এরকম কিছু বল আছে পড়বে আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আচ্ছা, এটা কি এই যে চেয়ার, এইটা এটা কিসের?
এটা আপনার অ্যালুমিনিয়াম আর কি, সেই
অ্যালুমিনিয়ামের সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ, লকের মতো লাগানো আছে।
সেই
হ্যাঁ, কেজি।
কেজি পড়বে আমার পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকা। এটা হলো আপনার ওভেন, একটি ওভেন, একটি না, এটা গ্যাসের, গ্যাসের ফ্রিজের লাইন আছে, সব কিছু আছে।
গ্যাসের ওভেন। হুম হুম, বিশ হাজার।
এটা হলো বিশ হাজার টাকা। জি।
আচ্ছা, তারপরে এই ইয়াগুলি
অ্যালুমিনিয়াম সিঁড়িগুলো নিলে চারশো টাকা পড়বে কেজি। এগুলো এটা পড়বে পাঁচশো টাকা, এগুলো পড়বে চারশো টাকা করে কেজি।
চারশো টাকা, চারশো টাকা কি কেজি?
কেজি জি।
হুম, আচ্ছা,
এ হালকা এগুলা। সে দাম পড়বে আপনার দেড়শো টাকা করে পিস,
হ্যাঁ, দেড়শো টাকা। আচ্ছা,
দেড়শো টাকা। সামান্য পড়বে সাত হাজার টাকা করে আপনার, যেটা নিয়ে নেবেন সেটাই দিব, চালাই দিব।
চালাই দিবেন। হ্যাঁ, যেটা নিবে সাড়ে তিন হাজার টাকা করে।
জি জি, চালাই দিব সাত হাজার টাকা।
আচ্ছা,
এটা হয় আবার টেলিফোন, টেলিফোন সবগুলো বিক্রি হয়েছে, একটাই আছে এটা।
একটা আছে। হ্যাঁ, দুই হাজার টাকা।
দেবো আমার দুই হাজার টাকা।
আচ্ছা,
জি, এটা আবার আছে না, এটা ফ্যাক্সের এক হাজার টাকা করে পড়বে, দুইটা আছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্যাক্স।
এগুলো
হ্যাঁ,
কি দেখাবো আর, একটা বুট নিলে একটা পাম্পার ফ্রি। হ্যাঁ জি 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 জি, এটা এটাতে হাতে ফুলাবে আর কি, হাতে ফুলাবে।
আচ্ছা, ওই ওই যে বোর্ডগুলো দেখালে তো ওগুলো না? হ্যাঁ, ওইটা ওইটার পাম্পার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই চাপ দিয়ে চাপ দিয়ে কত ওগুলো ওইটার সাথে দিবেন।
হ্যাঁ, এটার সাথে দিয়ে দিবে, এটা টাকা লাগবে না, ওটার সাথে দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
সে জায়গা জানি।
হুম,
এটা হলো একটা ফার্ম, আপনার এই টাঙ্গির থেকে পানি ফেলাতে পারবেন, আপনি পুকুর থেকে ফেলাতে পারবেন, যেখানে কাজে আসবে।
কারেন্ট।
হ্যাঁ, কারেন্টের, এটা কারেন্টের।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটা লাইন দিবেন, আউট লাইন, এটা দিবেন আপনি পানির নিচে তুলবে, এদিক দিয়ে ফেলা ফেলা দিবে।
হ্যাঁ, পানির নিচে। আচ্ছা, ফালাই দিবে। আচ্ছা, ও চালু আছে তো না?
এটা পড়বে আপনার সাত হাজার টাকা। চালু টু টোয়েন্টি চালু আছে, অনেক ভালো জিনিস এটা।
সাত হাজার। আচ্ছা, হুম,
পার পিস একশো টাকা, অনেক লম্বা আছে।
পার পিস একশো টাকা।
হ্যাঁ, দোলার জন্য নিতে পারবে, গরুর জন্য নিতে পারবে, তার যে কাজে আসে আর কি।
হুম, আচ্ছা, তারপরে এইটা ফ্যান, এটা কি ব্যবহার?
এটা ব্যাপারে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।